আগামী সপ্তাহ 25 জানুয়ারি থেকে আমার বারাসাত আরওবির রিপেয়ার এবং রিহ্যাবিলিটেশনের কাজটা স্টার্ট হবে। এটা পিডব্লিউডি বারাসাত ডিভিশন কাজটা স্টার্ট করবে। তখন আমাদেরকে বারাসাত আরওবি যেটা আছে, ফ্লাইওভার, বারাসাত ফ্লাইওভার যেটাকে আমরা বলি, ওইটাকে বন্ধ রাখতে হবে। এই কাজটা শুধু উইকেন্ডে হবে। তো উইকেন্ডের টাইমিংস এগুলো রয়েছে কি এটা কাজটা স্টার্ট হবে স্যাটারডে 1 AM, মানে ফ্রাইডে দের রাত্রি, যেটা স্যাটারডে 1 AM থেকে মানডে ভোরবেলা 3 AM পর্যন্ত কাজটা চলবে। তো সে সময় বারাসাত আরওবিটা for public traffic movement entirely বন্ধ থাকবে। সে সময় সমস্ত পাবলিক ট্রাফিককে আমার 11 নম্বর রেলগেট দিয়ে, ডাকবাংলো দিয়ে ঘুরিয়ে যেতে হবে।
মানডে মর্নিং থেকে আবার চালু হয়ে যাবে?
মানডে মর্নিং আবার ওনার কাজটা উনি হল্ট করে দেবেন, উনি রেস্ট্রিকশনটা তুলে দেবেন, আমরা ব্রিজটা ওপেন করে দেব। কিন্তু সে সময় কোনো হেভি ভেহিকলস বা গুডস ভেহিকলস ওই রাস্তা দিয়ে যাবে না, কিন্তু পাবলিক ভেহিকলস যেতে পারে, স্মল ভেহিকলসগুলো যেতে পারে।
এই যে যখন ট্রায়াল রান হলো, তখন দেখা গেল যে এই 11 নম্বর রেলগেটের জন্য একটা কিন্তু বিরাট সমস্যায় পড়েছিল, মানে সেই জন্য কি এই রুটগুলো আপনারা চেঞ্জ করলেন যেটা আপনি বলছেন?
এর জন্যই আমরা এবার অনুরোধ রেখেছি সমস্ত টোটো এবং অটোদেরকে কি ওনারা এই রাস্তাটা যদি অ্যাক্সেস না করে উনি সন্ধানী গলিটাকে নিয়ে যদি যশোরের উঠে গেলে একটু ট্রাফিক চাপ ওখানে কমে যাবে। এবং আমরা ওটার জন্য অলরেডি গুডস ভেহিকলসেরটাও আমরা এরকম ব্যবস্থা করেছি এবার কি সমস্ত যে কলকাতা বাউন্ড গুডস ভেহিকলস আছে ওনারা রানাঘাট থেকেই ঘুরানো যাবে ওনাদেরকে। তো উনি কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে বেরিয়ে যাবেন। আর আমার বারাসাতের যে এনএচ রয়েছে এখানে শুধু নর্থ বেঙ্গল যাওয়ার গাড়িগুলো যাবে, তো একটু চাপটা কমে যাবে।
ম্যাডাম, কলোনি মোড় থেকে চাঁপাডালি একটা অটো টোটো রুট আছে, ওইটা না সন্ধানী দিয়ে গেল। আর চাঁপাডালি থেকে আর একটা রুট আছে, ওরা কি ওই সন্ধানী দিয়ে ঢুকবে, আসবে?
না না না, এটা যে উনি বললেন ওই কালিকা স্কুলের উল্টো দিকে যে একটা গলি যায় ওইটা দিয়ে আবার এনএচ উঠা যায়। তো আমরা একটা ওয়ান ওয়ে করেছি, মানে একদিক দিয়ে ঢুকা যায়, একটা দিয়ে বেরোনো যায়। তো ওই রকম ব্যবস্থাটা রাখা হয়েছে।
এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলাকালীন এই সময়টা?
হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলাকালীন এই কাজটা বন্ধ থাকবে, সে সময় ব্রিজ খোলা থাকবে, তো সে সময় কোনো রেস্ট্রিকশন থাকবে না।
এবং এই কাজটা হতে নেওয়ার আপনার 5 মান্থ মতন লাগবে?
পিডব্লিউডি আমাদেরকে যে এস্টিমেশন দিয়েছে কি এটা 40 ওয়ার্কিং ডেজ এর কাজ আছে, তো যেহেতু শুধু উইকেন্ডে কাজ হচ্ছে তো আমরা 20 উইকস ধরে এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। এবার যখন এই কাজ শেষ হবে আমরা তুলে নেব।
বিভিন্ন রেসিডেন্সিয়াল জায়গার ওপর থেকে যাতায়াতের একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই জায়গা থেকে তো একটা মানে কি যারা স্থানীয় রয়েছে তাদেরও তো একটা নিরাপত্তার প্রশ্ন ওঠে, কারণ অনেক জায়গাতেই মানুষজন চলাচল করে, তো সেই নিয়ে কী ভাবছেন?
আমার ট্রাফিক ডিপ্লয়মেন্টটা এমনি আমরা বেরিয়েছি যেখান থেকেই মুভমেন্টটা বা চাপ বাড়ছে, ভেহিকুলার মুভমেন্ট বাড়ছে, কিন্তু আমরা কোথাও রেসিডেন্সিয়াল জায়গায় দিয়ে কোনো গুডস ভেহিকলসটা ঢোকাচ্ছেন না। তো তার জন্য আমরা আশা করছি সেরকমের কোনো সমস্যা হবে না।